আওয়ামী লীগ যত পুরাতন দল হোক আর যত যাই করুক, তার বিচার হবে তার কর্মের উপরে। আইন শৃঙ্খলা সহ অন্যান্য কিছু কিছু ক্ষেত্রে সরকারের যথেষ্ট ব্যর্থতা আছে এবং এটার পিছনে আমার মনে হয় একটা ষড়যন্ত্র কাজ করে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি নিজেও বলেছিলেন যে পতন হওয়ার সাথে সাথেই 5 লক্ষ লোক আমাদের নিহত হবে। তারাও এই আশঙ্কা করেছিলেন তাদের কর্মের কারণে।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামীর রাজনীতি। আমরা এই অনুষ্ঠান আলোচনা করে থাকি আগামীর রাজনীতি আসলে আমরা কেমন দেখতে চাই। অভ্যুত্থান পরবর্তী নিবন্ধন পাওয়া বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির বিডিপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নিজামুল হক নাঈম আজকে আমাদের অনুষ্ঠান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। অনুষ্ঠানের শুরুতেই আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। আপনার মাধ্যমে যারা এই অনুষ্ঠান দেখছেন এবং শুনছেন এবং পরে যারা দেখবেন তাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমার বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির পক্ষ থেকে।
আসলে শুরুতে আমি জানতে চাচ্ছি যে ছাত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে যেই শেখ হাসিনার একটি শোচনীয় পরাজয় হয়েছে, এই পতনের পর যে রাজনৈতিক অবস্থা, এই অবস্থা নিয়ে আপনার আসলে মতামত কি?
ধন্যবাদ। যেই গণ অভ্যুত্থান হয়ে গেল 5ই আগস্ট, যেটা চূড়ান্তভাবে সফল হয়েছে, এটা একদিন দুই দিন বা দুই এক মাসের ঘটনা ছিল না। গত দেড় যুগের সময় ধরেই যে আন্দোলন সংগ্রাম চলে আসছিল এবং যে অপশাসন এবং শোষণ, বিশেষ করে হলো ফেসিবাদের যেই প্রতিষ্ঠা এবং তার বিকাশ এই সময়ের মধ্যে ঘটেছিল, তার প্রেক্ষাপটে, তার পরিপ্রেক্ষিতে 5ই আগস্ট আমরা একটা সফলতা আমরা পেয়েছি। এর মাধ্যমে ফেসিবাদের পতন হয়েছে এবং তাদের যে পলায়ন এবং পলায়ন পরবর্তী বাংলাদেশের যে অবস্থা, এটা অত্যন্ত প্রত্যাশিত একটি বিষয় ছিল এবং দেশের মানুষ ভেবেছিল, তাদেরও ধারণা ছিল যেভাবে তারা মানুষের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়ন এবং তাদের জালিয়াতি তারা চালিয়েছিল, তার প্রেক্ষাপটে তাদের পরিণতি এটাই হবে, এটাই খুব স্বাভাবিক ছিল। এবং শুধু সাধারণ মানুষ না, তারা নিজেরাও এই আতঙ্কে ছিল। আপনারা জানেন যে এই পলায়নের আগে 1-1.5 বছর ধরে, বিশেষ করে 5-6 মাস আগেও আমরা শুনেছি, তাদের নেতাদের মুখ থেকে আমরা শুনেছিলাম যে আমাদের পতন হলে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি নিজেও বলেছিলেন যে পতন হওয়ার সাথে সাথেই 5 লক্ষ লোক আমাদের নিহত হবে। তারাও এই আশঙ্কা করেছিলেন তাদের কর্মের কারণে। তারা যেই অপশাসন মানুষের উপরে চাপিয়ে দিয়েছিল, চালিয়েছিল, তার প্রেক্ষাপটে তাদের এই আশঙ্কা তাদের মধ্যেই তৈরি হয়েছে। কিন্তু 5ই আগস্টের পরে আমরা সেরকম কিছু দেখি নাই, বাট একটা অপশাসনের পতন হয়েছে, তারা পলায়ন করেছে, পালিয়েছে, কিন্তু দেশের মানুষ তাদের উপরে সেই জুলুম নির্যাতন সেই মাত্রায় করে নাই। দ্বিতীয় বিষয় হলো, এরপরের যে বাংলাদেশ, স্বাভাবিকভাবে একটি বড় ঘটনার পরে, একটি অভ্যুত্থানের পরে যে কোনো দেশেরই যে পরিস্থিতি হয়, বাংলাদেশও তার ভিন্ন রকম না, তবে পরিস্থিতি সেই মাত্রায় বাংলাদেশে খারাপ হয়নি, এটি খুবই বাস্তব। এবং এরপরে অন্তর্বর্তীকালীন যে দায়িত্ব নিয়েছে সরকার, যে দায়িত্ব নিয়েছে সরকারের যিনি নেতৃত্বে আছেন তিনি অত্যন্ত সফল মানুষ, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে যে সরকার, সরকারের যারা মন্ত্রী আছেন বা যারা উপদেষ্টা আছেন তাদের যোগ্যতা নিয়ে বিভিন্ন কথা আছে। এই মন্ত্রী পরিষদ বা এই উপদেষ্টা পরিষদ আরও দক্ষ হতে পারত, আরও স্ট্রং একটি উপদেষ্টা পরিষদ হলে আরও ভালোভাবে দেশকে নিয়ে আগানোর সুযোগ ছিল বা সুযোগ হতো। বাট তারপরও সরকার চেষ্টা করছে। আমাদের দৃষ্টিতে আমরা যা দেখছি, আমরা এই যে রমজান আমরা পার করছি, গত বছরের রমজান আর এই রমজান অনেক পার্থক্য। একটা তো দেশের স্বস্তি, একটা অপশাসন চলে গিয়েছে, বাট শাকসবজির দাম এবং অন্যান্য যে উপকরণ, রমজান রিলেটেড যেই পণ্যগুলো থাকে সেগুলোরও দাম অনেক কম, গত বছরের তুলনায় অনেক কম। বাট আইন শৃঙ্খলা সহ অন্যান্য কিছু কিছু ক্ষেত্রে সরকারের যথেষ্ট ব্যর্থতা আছে এবং এটার পিছনে আমার মনে হয় একটা ষড়যন্ত্র কাজ করে, নানাবিধ ষড়যন্ত্র এখানে জড়িত আছে। তা আমরা সরকারের কাছে প্রত্যাশা করি যেন এই সকল বিষয়গুলোতেও আরও মানে দৃশ্যমান যেন উন্নতি ঘটে, সেটার জন্য আমরা সরকারকে দাবি জানাই এবং আমাদের পক্ষ থেকে আমরা আমাদের আবেদন সরকারের প্রতি আমাদের থাকবে।
অভ্যুত্থান পরবর্তী আপনারা আসলে নিবন্ধন পেয়েছেন, এই যে দীর্ঘ একটা ফেসিজম বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার পরেই এখন এই যে রাজনীতির একটা কালচার বছরের পর বছর চলে আসছে, সেই রাজনীতি কালচারে আপনারা আসলে নতুন কি যোগ করতে চান?
আমরা আসলে অভ্যুত্থানের পরে আমরা নতুন দল হয়ে আসি নাই। আমাদের এই দলের জন্ম হচ্ছে 2022 সালে, অর্থাৎ 24-এর যে নির্বাচন তারও 2 বছর আগে। আমাদের এই দল প্রতিষ্ঠার মূল গল্পটা হচ্ছে আমরা ঐক্য, ইনসাফ, অধিকার, এই তিনটা বিষয়কে সামনে রেখে আমরা এই দল গঠন করেছি এবং এই দলের মাধ্যমে আমরা তৎকালীন প্রেক্ষাপটে আমরা ভেবেছিলাম যে এই দেশের জন্য ঐক্যটা অনেক বেশি প্রয়োজন। তৎকালীন সরকার যেভাবে দেশের মধ্যে অনৈক্য ছড়িয়ে দিয়েছিল এবং অনৈক্যের বিষ বাম্পের মাধ্যমে যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছিল, সেখান থেকে তুলে নিয়ে আসার জন্য ঐক্যের কোনো বিকল্প নাই, এটা আমাদের প্রথম স্লোগান এবং আমাদের বক্তব্য ছিল। এবং ইনসাফ এবং অধিকার ভিত্তিক সার্ভিস ওরিয়েন্টেড একটি দল গঠন করে এর মাধ্যমে মানুষকে সেবা দেওয়ার মাধ্যমে যেন নেতৃত্ব দেওয়া যায়, দেশ গঠন করা যায়, সেই লক্ষ্যে আমরা এই দল গঠন করেছি। আমরা তৎকালীন নির্বাচন কমিশন যখন দল রেজিস্ট্রেশনের জন্য আবেদনপত্র চেয়েছে, আমরা তখন আবেদন করেছিলাম।
এবং তখনকার 93টি দল যারা আবেদন করেছিল তার মধ্যে আমরা ছিলাম সবচাইতে সকল দিক থেকে গুছানো, অর্থাৎ নির্বাচন কমিশনের যে শর্তগুলো ছিল সেই শর্ত আমরা সবচেয়ে বেশি পূরণ করেছিলাম। আপনি জানেন যে সেই সময় আমরা যখন আবেদনপত্র জমা দিতে গিয়েছি, প্রায় এক ট্রাক মালামাল কাগজপত্র তারা যা চেয়েছিল সেগুলো আমরা নিয়ে গেছি। এটা অনেক আলোচনা হয়েছিল তখন, মিডিয়াতে আসছিল। বাট সব কিছু আমাদের থাকার পরও তৎকালীন সরকারের মানে আজ্ঞাবহ নির্বাচন কমিশন তখন আমাদেরকে নির্বাচন ইয়া দেয়নি, আমাদের রেজিস্ট্রেশন দেয়নি। তখন তো নির্বাচন কমিশন কী ছিল আপনারা জানেন, এটা ছিল সরকারি দলের একটা অফিস মাত্র। সেই সরকারের নির্দেশে তারা আমাদেরকে দেয়নি, বরং তখন দুইটি দলকে তারা তাদের নিজেদের তৈরি করা দুইটি দলকে তারা তখন নিবন্ধন দিয়েছিল, আর অন্য কোনো দলকে নিবন্ধন দেয়নি। আমাদেরকে প্রাথমিক বাছাইয়ে তারা বাদ দিয়ে ফেলেছিল। তখন আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, আমরা সেখানে রিট করেছিলাম। রিটের পরপরই আমাদের পক্ষে কেন আমাদেরকে নিবন্ধন দেওয়া হবে না তখন অর্ডার দিয়েছিল। সে ধারাবাহিকতায় আমরা গত 2 ফেব্রুয়ারি 2025 সালের ফেব্রুয়ারি আমরা চূড়ান্তভাবে নিবন্ধন পেয়েছি।
এই যে শেখ হাসিনা নাই বাংলাদেশে, শেখ হাসিনা বিহীন বাংলাদেশটা আসলে আপনি কেমন দেখছেন?
শেখ হাসিনা বিহীন বাংলাদেশ বলতে শেখ হাসিনা তো আসলে ইচ্ছা করে নাই এরকম না, সে পালিয়েছে। এবং বাংলাদেশের ইতিহাসে বলা যায় যে এমন পলায়ন পর কোনো নেতৃত্ব বাংলাদেশে আসে নাই, এভাবে কাউকে পালাতে হয়নি, এবং এটা তার কর্মেরই ফল। এবং শেখ হাসিনা বাংলাদেশে থাকা অবস্থায় যেহেতু মানুষ সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে ছিল, সে না থাকার কারণে, পালানোর কারণে, তার শাসনের অবসান ঘটার কারণে এখন মানুষ সেদিক থেকে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন মানুষ কথা বলতে পারছে, সবাই সবার কাজ করতে পারছে সুন্দরভাবে। আগে তো মানুষগুলো জিম্মি ছিল সবাই, সকল ক্ষেত্রে একটা মানে আইসোলেটেড করে ফেলা হয়েছিল, নির্দিষ্ট কিছুর একটা রাষ্ট্র বানানো হয়েছিল এটাকে, কয়েকজনে মিলেই দেশটাকে লুটেপুটে খাচ্ছিল। তো সেখান থেকে এখন একটি সুন্দর পরিবেশ আছে, ওই ধরনের পরিবেশ এখন নাই। গুম, খুন, আয়নাঘর এবং গুম করে নিয়ে যাওয়ার পরে আর কোনো খোঁজখবর নাই, এরকম ঘটনা যেহেতু নাই, এখন মানুষ খুব স্বস্তির মধ্যে আছে। শেখ হাসিনার কোনো প্রত্যাবর্তন এবং শেখ হাসিনা আবার আসুক বাংলাদেশে এরকম কোনো কিছুই মানুষ আর ভাবতে পারে না। এমন অপশক্তি বা এরকম খারাপ মানুষ বাংলাদেশে আর ফিরে আসুক এটা কেউ প্রত্যাশা করে না। এখনও শিশুও এখন তার নাম মুখে বলতে ভয় পায়। সুতরাং তার অনুপস্থিতিতে বা তার পালানোর পরে দেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে এবং এটাকে আরও ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্য অন্তর্বর্তী সরকার যে কাজ করছে, আমরাও রাজনৈতিক দল হিসেবে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা চাই একটি ইনসাফ এবং অধিকার ভিত্তিক রাষ্ট্র হিসেবে যেন আমরা এটাকে গড়ে তুলতে পারি, সেজন্য আমরাও কাজ করে যাচ্ছি।
আচ্ছা, যাদের নেতৃত্বে বেসিক্যালি এই দেশটা আসলে আমরা নতুন আরেকটি দেশ পেয়েছি, গণ অভ্যুত্থান যারা নেতৃত্ব দিয়েছে, তারা আসলে শুরু থেকেই বলে আসছিল সংস্কার, সংস্কার পরবর্তী নির্বাচন। আসলে নির্বাচনের জন্যই তারা এই আন্দোলনটি করেনি। এই জায়গায় আপনাদের অবস্থানটাকে সংস্কারের যে সরকার যে করছে সেখানে আপনাদের নতুন দল হিসেবে
জি, এই বিষয়ে আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। সংস্কারের যে কর্মসূচি অন্তর্বর্তী সরকার হাতে নিয়েছে এটা অত্যন্ত প্রাসঙ্গিক, বাংলাদেশের জন্য অত্যন্ত প্রয়োজন। এবং এই শুধু সংস্কারবিহীন একটি নির্বাচন তাড়াহুড়া করে করলেই যে দেশের খুব বেশি কল্যাণ হয়ে যাবে এটা আমরা মনে করি না। সংস্কারটা কেন প্রয়োজন? কারণ হচ্ছে বাংলাদেশের সাংবিধানিক যতগুলো প্রতিষ্ঠান ছিল সবগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কোনো প্রতিষ্ঠানই স্বাভাবিকভাবে কাজ করার মতো অ্যাবিলিটি নাই। একটি নির্বাচন করতে গেলে লাগবে প্রথমে একটি ভালো স্ট্রং নির্বাচন কমিশন, সেটা গঠন হয়েছে, কিন্তু শুধু নির্বাচন কমিশনই তো নির্বাচনের কাজ বাস্তবায়ন করতে পারবে না, তার সাথে আনুষঙ্গিক অনেক কিছু জড়িত, রাষ্ট্রের কলা কৌশল, প্রশাসন, অনেক কিছু জড়িত। সে সব বিষয়গুলো নিয়ে একটা ন্যূনতম সংস্কার, অর্থাৎ নির্বাচন করতে হলেও নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যে কাজগুলো, যে প্রতিষ্ঠানগুলো, যে মৌলিক বিষয়গুলো, সেগুলোকে যদি সংস্কার করা না হয় তাহলে নির্বাচনটাও সুন্দরভাবে করা যাবে বলে আমরা মনে করি না। সেজন্য আমাদের দাবি হচ্ছে যে মৌলিক যে সংস্কারগুলো প্রয়োজন, যেটা কোনো রাজনৈতিক দলের পক্ষে করা সম্ভব না আসলে। কারণ একটা রাজনৈতিক দল এর আগেও সংবিধানকে যতবার সংস্কার করেছে, যতবার সংশোধন করেছে, কোনো সংস্কার সংশোধনই সার্বজনীনভাবে হয়নি। হয়েছে যেই দল করেছে, যে সরকার করেছে তাদের প্রয়োজনে। সুতরাং আমরাও মনে করি কোনো একটি সরকারের বাহিরে, অন্তর্বর্তীকালীন সরকার বলি বা তত্ত্বাবধায়ক সরকার বলি, অর্থাৎ রাজনৈতিক দলের বাহিরে কোনো একটা শক্তির মাধ্যমে জনসমর্থনের ভিত্তিতে এবং এই গণ অভ্যুত্থানের যেই চেতনা, এই চেতনাকে ধারণ করে যে সংস্কারটা হওয়া দরকার, সেটা মিনিমামটা নির্বাচনের আগে হওয়া দরকার। হওয়ার পরে নির্বাচনটা হলে নির্বাচনটা সুষ্ঠু হবে, দেশটা একটা সঠিক ধারার উপরে দাঁড়াতে পারবে।
কিছু কিছু দল মনে করছে যে বা বলছো বিভিন্নভাবে যে আসলে এটা জনগণের সরকার না, রাজনৈতিক মানে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার এসে আসলে সংস্কারটা তারা করতে চায়। তো এটাকে আপনার দলও তাই মনে করে?
এটা ভুল কথা, এটা জনগণের সরকার না, এটা কার সরকার তাহলে? এটা জনগণের প্রত্যাশা এবং চাহিদার প্রেক্ষিতে একটি সরকার হয়েছে। কারণ আন্দোলনটা কোনো একজন ব্যক্তি, কোনো একজন মাস্টার মাইন্ড, কোনো একটা গোষ্ঠীটা করে নাই। সকল দল মত নির্বিশেষে সারা দেশের সকল মানুষ এখানে নেমে এসেছিল। সুতরাং এই সকল মানুষের এই আন্দোলনের বা এই সংগ্রামের, এই বিজয়ের যারা স্টেক হোল্ডার, তাদের প্রত্যাশার ভিত্তিতে যেহেতু সরকার হয়েছে, অবশ্যই এটি জনসমর্থিত সরকার। তবে এই সরকারটা যেভাবে হওয়া উচিত ছিল, একটি অভ্যুত্থান বা বিপ্লবের পরে যেভাবে সরকার গঠিত হয়, এই সরকারটি সেভাবে হয়নি। যদি সেভাবে সরকার হতো তাহলে এই কথাগুলো এখন আর আসতো না। এটা হওয়া উচিত ছিল একটা পূর্ণাঙ্গ গভর্নমেন্ট হওয়া উচিত ছিল, হয়েছে ইন্টারিম গভর্নমেন্ট। এবং যারা এখানে মন্ত্রী হিসেবে আছেন তাদেরকে বলা হচ্ছে উপদেষ্টা।
এটা না হয়ে একটা পূর্ণাঙ্গ গভর্নমেন্ট হওয়া উচিত ছিল। সরকার প্রধান যিনি, তিনি প্রধানমন্ত্রী হওয়া উচিত ছিলেন এবং যারা উপদেষ্টা আছেন তারা মন্ত্রী হওয়া উচিত ছিল। আমরা মিশরে কি দেখেছি, সিরিয়াতে কি দেখেছি, সেখানে তো একটা পূর্ণাঙ্গ সরকার হয়েছে, নির্দিষ্ট টাইমের জন্য তারা এসেছে এবং তারা কিছু কাজ হাতে নিয়েছে, তারা সেগুলো বাস্তবায়ন করছে, সবাই এই পক্ষে একমত হয়েছে। আমাদের দেশেও যদি সেটা করা যেত এটা সবচেয়ে বেস্ট হতো, কিন্তু সেটা সেই সময় তাড়াহুড়ার কারণে যিনি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়ে আসছেন তিনিও হয়তো এটার জন্য প্রস্তুত ছিলেন না, সবার আবেদনে তিনি সাড়া দিয়ে এসছেন, এজন্য তাড়াহুড়া করে সে সময় ওইভাবে আর এটা গঠন করা সম্ভব হয় নাই। বাট এই সরকারকে বা যারা এই কাজগুলো মৌলিকভাবে করতে চাচ্ছেন তাদেরকে এই সুযোগটা দেওয়া উচিত। এবং যারা বলছেন যে এটা জনসমর্থিত না, এটা অবশ্যই সঠিক না।
এটা আপনি যেটা বলছিলেন যে প্রফেসর ইউনূস তার অভিজ্ঞতা নাই, কিন্তু রাজনৈতিক যে দলগুলো ছিল বিভিন্ন মানে বিগত 15 বছর তারা যে অত্যাচারের মধ্যে ছিল, তারা কি এটা ফিল করেনি যে একটা জাতীয় সরকার গঠন করে একটা পূর্ণাঙ্গ সরকার গঠন করে এটা আমরা সংস্কার করব?
এটা যেটা হয়েছে সেটা আপনিও জানেন যে আসলে ওই সময়ে ঘটনাটা যেভাবে ঘটেছে ওখানে আসলে ওই সময় ওইরকম অভিজ্ঞ লোক ছিল না, এবং এখানে মূল ভূমিকাটা যেহেতু সেনাবাহিনী প্রধান যিনি তার ছিল, তার সাথেও সেভাবে এটাকে গভীরভাবে চিন্তা করে যেভাবে করা দরকার ছিল সেটা সেভাবে হয়নি। আর এর বাইরে আমাদের বর্তমান আওয়ামী লীগের মানে চলে যাওয়ার পরে, তাদের পতনের পরে এখন যে দলগুলো আছে তার মধ্যে যেহেতু বিএনপি সবচেয়ে বড় দল, তাদের একটা প্রভাব বরাবরই ছিল। সেনাপ্রধান যখন প্রথম মিটিং করেছেন সেখানেও যেহেতু বিএনপির প্রতিনিধি ছিল, আমরা যতটুকু শুনেছি যে একরকম প্রস্তাব আসছে, কিন্তু বিএনপির সে সময়ের আপত্তির কারণে অনেকগুলো জিনিসই আসলে সম্ভব হয়নি, সিদ্ধান্ত গ্রহণ করা যায়নি। এটা অত্যন্ত বাস্তব। আমরা তো তারপরেও দেখতে পাচ্ছি যে সকল জায়গায় মৌলিক কাজের ক্ষেত্রে এসে বিএনপির বাধা। এই বাধাগুলো কেন দিচ্ছে তারা? তারা তাদের নিজেদের দলীয় প্রয়োজনে দিচ্ছে, দলীয় স্বার্থের কারণে এগুলো হচ্ছে। এটা নিতান্তই তাদের দলীয় স্বার্থের কারণে, এটা জাতীয় স্বার্থ এখানে আছে বলে আমরা মনে করি না।
একটা দল হিসেবে তো আপনারা নিঃসন্দেহে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন বা করতে চান, তো সেক্ষেত্রে আসলে আপনারা কি সারা বাংলাদেশে 300 আসনে নির্বাচন করার মতো প্রস্তুতি নিচ্ছেন বা কতগুলো আসন আপনারা নির্বাচন করতেন?
300 আসনে নির্বাচনের মতো অবস্থা আমাদের এখনো তৈরি হয় নাই। আমরা নতুন দল হিসেবে আমরা কাজ করছি, তবে আমাদের সাড়া অনেক ভালো। আমরা সারা দেশে যোগাযোগ করছি। ইতিমধ্যে আমরা আমাদের নির্বাচনের জন্য যারা যোগ্য প্রার্থী হবে এরকম লোক আমরা খুঁজছি, তাদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে। ইতিমধ্যে আমাদের কমিটি কাজ করছে। কিছু কিছু আসনের বিষয়ে আমরা মোটামুটি চিন্তা করছি এবং আমরা আশা করছি একটা উল্লেখযোগ্য সংখ্যক আসনে আমরা প্রার্থী দিতে পারবো ইনশাআল্লাহ।
তো সেটা কি এককভাবে নাকি যৌথভাবে কারোর সাথে করবেন?
আমরা এখনো এককভাবে চিন্তা করছি, বাকি পরবর্তী নির্বাচন কাছাকাছি আসলে তখন আমরা সিদ্ধান্ত নিতে পারবো আর কি।
মানে যে সাম্প্রতিক সময়ে ধরেন বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলো মাঠে নামছে, আসলে আপনাদের তো ওইভাবে এখন পর্যন্ত মাঠে দৃশ্যমান কোনো কর্মসূচি চোখে পড়ছে না।
জি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আমরা আমাদের কাজগুলো এতদিন আমরা ইন্টারনালি করেছি, ঘরোয়াভাবে অনেক কর্মসূচি আমরা পালন করেছি, সারা দেশব্যাপী আমাদের কাজ ছিল।
বাট আমাদের নিবন্ধন না হওয়ার কারণে আমরা পাবলিকলি রাজপথে আমরা নামি নাই। এবং গত যে আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান যেটা হয়েছে, এই গণ অভ্যুত্থানেও আমাদের সারা দেশের সকল নেতাকর্মীরা কাজ করেছে, ব্যক্তিগতভাবে তারা সবাই এটার সাথে সম্পৃক্ত ছিল, কিন্তু দলীয় কোনো ব্যানার আমরা ব্যবহার করি নাই, যেহেতু আমাদের নিবন্ধন ছিল না। আমাদের নিবন্ধনটাই আমাদের প্রায়োরিটি ছিল। তো সে কারণে এখন আমরা যেহেতু নিবন্ধিত পার্টি হয়েছি, এখন আমরা দেশব্যাপী কাজের কর্মসূচি আমরা হাতে নিচ্ছি। ইতিমধ্যে আমরা গত 17 তারিখ আমরা ইফতার পার্টি করেছি, সকল রাজনৈতিক দল এসছে এবং খুব ভালো সাড়া পেয়েছি আমরা। এর বাইরেও অন্যান্য কর্মসূচিগুলো নিয়ে আমরা মাঠে যাচ্ছি এবং জনগণকে নিয়ে সংগঠিত করে ঐক্য, ইনসাফ এবং অধিকারের ভিত্তিতে আমরা তাদেরকে নিয়ে মাঠে থাকব এবং এই কর্মসূচিকে নিয়ে আমরা যেন আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, সেই লক্ষ্যে ব্যাপক ভিত্তিক কর্মসূচি নিয়ে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ।
অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া যারা দিয়েছিল তারা ইতিমধ্যে একটি দল গঠন করেছেন, জাতীয় নাগরিক পার্টি। এই পার্টির পরবর্তীতে কিছু অংশ লোক যারা বিভিন্নভাবে আসলে শিবিরের নেতৃত্বটা বড় একটা অংশ ছিল, সেই অংশটা এখানে অংশগ্রহণ করেনি, তারা আবার নতুন করে একটি রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে বা শোনা যাচ্ছে সাম্প্রতিক সময়ে। এই দুইটা একই ইয়া থেকে দুইটা দল গঠিত হচ্ছে, সেই জিনিসগুলো আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাংলাদেশের আমরা যেদিন এনসিপি গঠন হয়েছে সেদিন আমরা গিয়েছিলাম সেখানে, তারা আমাদেরকে দাওয়াত দিয়েছিল। ডেভেলপমেন্ট পার্টির পক্ষ থেকে আমরা তাদেরকে শুভকামনা করেছি। যে কোনো বড় ধরনের ঘটনার পরেই কিন্তু দল গঠন হয়, এটা খুবই বাংলাদেশের একটা ঐতিহ্য। আপনারা দেখেন যে যতগুলো দল আছে প্রত্যেকটা এক একটা বড় ঘটনাকে কেন্দ্র করে হয়েছে। তো যেহেতু বাংলাদেশে একটা বড় অভ্যুত্থান হয়ে গেল, নিঃসন্দেহে অভ্যুত্থান হওয়ার পেছনে যেই দলগুলো আছে তাদের ব্যাপারে মানুষের প্রত্যাশা পূরণ না হওয়ার কারণেই এই অভ্যুত্থানটা কোনো দলের ব্যানারে হয়নি, এটা সাধারণ প্ল্যাটফর্ম থেকে হয়েছে। দলগুলো 15 বছর ধরে কাজ করেছে, সবারই এখানে অবদান আছে, কিন্তু একক কোনো দল কোনোভাবে যেহেতু সবাইকে সংগঠিত করে সেই পর্যায়ে যাইতে পারে নাই, এই কারণেই ছাত্রদের নেতৃত্বে তাদের কোটার দাবিতে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনটা তারা সফল করতে পেরেছে। তো সেই হিসাবে ছাত্ররা যেই দলগুলো করেছে, এখন আর তাদেরকে ছাত্র বলা যাচ্ছে না, তারা তো ওই সময় ছাত্র ছিল, এখন তো তারা কর্মজীবনে চলে আসছে। এই দল তাদের যে ঐক্য এবং সারা দেশকে সংগঠিত করে যে প্রচেষ্টা নিয়ে তারা শুরু করেছে, আমরা তাদেরকে শুভকামনা জানিয়েছি। বাট দলের যে প্রক্রিয়াটা এবং তারা যেভাবে আগাচ্ছে, এটা আসলে এখনও কিছু বলার সুযোগ আসে নাই। সময় সাপেক্ষ ব্যাপার, বুঝতে হবে, দেখতে হবে। তবে তারা ব্যাপক ভিত্তিক যে কাজগুলো শুরু করেছে, এর মধ্যে থেকে তাদের নিজেদের মধ্যে ঐক্যটা খুবই ইম্পর্টেন্ট, সেটা আমরা দেখতে পাচ্ছি না। তাদের নিজেদের মধ্যে যেহেতু কিছু অংশ আগেই বেরিয়ে গিয়েছে, এরপরে দল গঠনের পরে কয়েকজন আবার পদত্যাগ করেছে, এটি একটি নতুন দলের জন্য স্বাভাবিক ঘটনা। বাট পরবর্তীতে যারা আবার আসতে চাচ্ছে তারা যদি সেরকমভাবে সবাইকে সংগঠিত করে আসতে পারে, সেটা হয়তো এনসিপির জন্য একটা চ্যালেঞ্জ হতে পারে। বাট অ্যাজ এ দল হিসাবে তারা হয়তো কিছু করার চেষ্টা করবে, আমরাও প্রত্যাশা করি তারা কিছু করুক।
আচ্ছা, আওয়ামী লীগ দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতায় ছিল, এক ধরনের বলাই চলে যে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তারপরে বঙ্গবন্ধুর পতনের পর দীর্ঘদিন পরে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসছে 96, 96-এর পরে 2009, দীর্ঘদিন ক্ষমতায় ছিল, বাংলাদেশের নেতৃত্ব তারা দিয়েছে। এই যে অভ্যুত্থানের মাধ্যমে তারা দেশ থেকে পালিয়ে গেছে, এখন নতুন করে কি তারা কি রাজনীতি করতে পারবে কিনা বা নির্বাচন অংশগ্রহণ করলে আপনাদের দিক থেকে কোনো ধরনের অবস্থান আছে কিনা, তারা নির্বাচন অংশগ্রহণ করবে কি করবেন, আপনি কি চান?
ধন্যবাদ। আমাদের বক্তব্য হচ্ছে আওয়ামী লীগ যত পুরাতন দল হোক আর যত যাই করুক, তার বিচার হবে তার কর্মের উপরে। যে কাজ এবং যে জুলুম, যে নিপীড়ন তারা করেছে তার বিচার হওয়া উচিত। এবং শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের যারা নেতা নেত্রী ছিলেন, যদি গত 15 বছরের সকল ঘটনা দরকার নেই, 2, 4, 10টা ঘটনার যদি বিচার হয়, তাহলে আওয়ামী লীগের একবারে বলা যায় যে আপার টু ইয়ে পর্যন্ত, টপ পর্যন্ত সব ধরনের লোকদেরই এখানে শাস্তি হয়ে যাওয়া উচিত, কারণ তারা সবাই এটার সাথে ইনভলভ ছিল। আর সেরকম একটি দল সামনে আবার কীভাবে আসবে কি আসবে না, এটা নিয়ে আসলে আলোচনা করার মতো কোনো বিষয় আসে না, কারণ মানুষ আর এই ধরনের অপরাধীদেরকে দেখতে চায় না। এবং তারা যে যেই ন্যারেটিভগুলোকে নিয়ে এসেছিল মানুষকে শোষণের জন্য, মানুষকে নির্যাতনের জন্য, এগুলো মানুষ খায় নাই, তারা চাপিয়ে দিয়েছিল। বাট এখন তারা নিজেরাই সেগুলোর মুখোমুখি হয়েছে। সুতরাং তাদেরকে যদি আবার বাংলাদেশে আসতে হয় তাহলে তাদেরকে সেভাবে শুধরিয়ে আসতে হবে, এটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। আমরাও আশা করি
শুধরে যেতে তার ধরেন এই একটা দলে তো সবাই অপরাধী না, এখন এই অপরাধীদেরকে বাদ দিয়ে যদি নতুন করে তারা আবার নির্বাচন অংশগ্রহণ করে, সেক্ষেত্রে?
তারা যে অপরাধ করেছে এই অপরাধের বিচার হতে গেলে তাদের দলও থাকবে কিনা এটাও তো প্রশ্ন সাপেক্ষ ব্যাপার, কারণ দলের ব্যানারে তো তারা কাজগুলো করেছে, এই দলও তো নিষিদ্ধ হওয়ার আশঙ্কা আছে। ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, তাদের এখনো বিচার হয়নি। আওয়ামী লীগের এখনো বিচার যদি শুরু হয় আর তার ধারাবাহিকতা যদি দলও নিষিদ্ধ হয়, তো তাদের নির্বাচন করার সুযোগ থাকবে না। এবং আওয়ামী লীগ আবার এই বাংলাদেশের মানুষের সামনে তারা কোন মুখে এসে দাঁড়াবে দলীয় ব্যানারে, এটাও আসলে যথেষ্ট প্রশ্ন সাপেক্ষ ব্যাপার।
ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাকেও, আপনার অফিসে আসলাম, ভালো লাগলো।
কথা হবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামীররাজনীতি। আজকের অনুষ্ঠানে আমাদের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নিজামুল হক নাঈম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আগামীতে অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট, সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।